Hello everyone, Assalamu alaikum. Myself Movement, welcome to our another new video. Guys, এটা হচ্ছে ইফতারের ভিডিও। তো কালকেও আমি সুস্থ ছিলাম, বাট হচ্ছে আজকে অসুস্থ হয়ে গেছি। অনেক বেশি জ্বর, তারপর সর্দি, গলা ব্যথা, তো এত পরিমাণ অসুস্থ হই বলার মতন না। তো যাই হোক, আমার ভয়েসটা একটু ইগনোর করবেন। এখানে হচ্ছে কালকে ইফতার মাখানোর যে ভিডিওটা, আমি হচ্ছে ইফতার মাখাচ্ছিলাম আর আব্বু হচ্ছে এখানে সব কিছু দিয়ে দিচ্ছিল, টমেটো, তারপর পেঁয়াজ, তারপর মরিচ, তারপর জিলাপি, বোট, বুন্দিয়া, পেঁয়াজু, বেগুনি, এগুলো হচ্ছে সব কিছু দিয়ে একত্রে হচ্ছে মাখাচ্ছিলাম। তো এভাবে হচ্ছে ইফতার মাখাই খাইতে কিন্তু অনেক মজা লাগে। এভাবে হচ্ছে ইফতার সব একসঙ্গে মাখাইয়ে খাবো। আর এখানে হচ্ছে জুস, ভাইয়ার জুস হচ্ছে ঢালছে। আম্মু বলতেছে যে শরবত খাবে, বাট হচ্ছে শরবত আজকে বানাই নাই। তো আম্মু একটু রেগে গেছিলো যে শরবত খাবে রোজা রেখে সারাদিন পর। তো এই তো এখন হচ্ছে এগুলো মাখাইতেছি। আর আম্মু ওই পাশে হচ্ছে পায়েস রান্না করতেছিল। আর ইফতারের আগ মুহূর্তে হচ্ছে অনেক লেট হয়ে যায়, ইফতারের আগ মুহূর্তে যেই হচ্ছে তাড়াহুড়ো হয়ে যায়, দুদিন থেকে এরকম হচ্ছে। তো এই তো, আর হচ্ছে আমার দুদিন আগে থেকেই ঠোঁটে কেমন জানি হচ্ছে জ্বর সোটা টাইপের কি জানি বের হয়েছিল, আর আজকে হচ্ছে জ্বরই এসে গেল। তো এখন কি করার, তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ রোজা রাখতে পারছি। তো এই তো এখানে এখন হচ্ছে সবাই ইফতার খাবো। আর এই জায়গায় হচ্ছে পায়েস, পায়েসটা হচ্ছে একটু তাড়াহুড়ো করে করার কারণে পরে হচ্ছে মিষ্টি কম হয়ে গেছিলো, তাই আম্মু আবার পরে ওইটা হচ্ছে ক্ষীর বানাইছিল। তো এই তো ইফতার হচ্ছে শুরু করে দিলাম। ফার্স্টে আজান দেওয়ার পর হচ্ছে জুস খাইলাম। তো আমার ভিডিওগুলো সবার কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিবেন যেন আমার ভিডিও সবার ফার্স্টে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বেশি বেশি সাপোর্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ।